ব্রাজিল সাপোর্টার না আর্জেন্টিনা?
আমি ব্রাজিলের ডাইহার্ড ফ্যান।
ডাটার ফ্যান মানে কি? মানে জানা আছে, বাদ দাও। যারা বলে যে আর্জেন্টিনা বেস্ট টিম ব্রাজিলের তুলনায়, তাদের তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? জাতি জানতে চায় আপনি কি আসলে পাঁচটা কাপ নিচে থেকে ব্রাজিল সাপোর্ট করেন? Hello guys, I'm Xeraj. Welcome back in your view, baby. Hey, what's up, what's up, fam, bro? So guys, আজকে আজকে আমাদের হাসনাবাদে খেলা হচ্ছে সেমিফাইনাল, আর ফিফা প্রায় এসে এসে পড়েছে। তো আমি বিগ ফ্যান অফ ব্রাজিল। তো এবার আর্জেন্টিনাদের আমি সাপোর্ট করবো, কারণ আমার মতে মেসির মতো একজন কিংবদন্তি প্লেয়ারের একটা কাপ দরকার। সে তো একটা লেজেন্ডারি প্লেয়ার, তো তার মতো একজন লেজেন্ডারি প্লেয়ারের আমার মতে একটা কাপ দরকার। সো আমি ব্রাজিলকে অনেক ভালোবাসি, কিন্তু এবার আর্জেন্টিনাকে সাপোর্ট করবো। তো হয়তো ব্রাজিল কাপ নিবে, নয়তো মেসি কাপ নিবে। সো গাইস, আমরা এমন একজন ব্যক্তির দোকানে আছি যে কিনা ব্রাজিল এত বড় ক্রেজি ফ্যান, এত বড় ক্রেজি ফ্যান যে কিনা এ বল ফার্ম করার জন্য আসছিলাম, ফ্রি ফার্ম করাই দিয়েছে আমি ব্রাজিল ফ্যান হওয়ার কারণে। পরে প্রত্যেকটা জিনিসের মূল্য এতটা কম রাখে আমার কাছ থেকে যে ভাষায় প্রকাশ করার মতো না। শুধু একটাই কারণ, আমি ব্রাজিল ফ্যান। সে এতটা ক্রেজি ফ্যান ব্রাজিলে।
চলুন মাঠে যাই। দেখে ভাবলাম কে কোন দলের সাপোর্টার তা জিজ্ঞেস করি, তো শুরু করলাম।
ভাই, আপনি ব্রাজিল না আর্জেন্টিনা?
Always Brazil.
আমি ব্রাজিলের সাপোর্টার।
Brazil. Brazil.
তো ভাই Brazil. Brazil. Brazil.
Brazil.
ভাইয়া Brazil.
Brazil. Brazil. Brazil.
আপনি ব্রাজিল সাপোর্ট কেন করেন?
ব্রাজিলের মতো প্লেয়ার কখনো হয় না। তারা যুগে যুগে যেসব প্লেয়ার দিছে, এইসব প্লেয়ার আর্জেন্টিনা জীবনে চোখেও দেয় না। বিনির পেলে থেকে শুরু করে রোমারিও থেকে রিভালদো থেকে ব্রাজিলের প্লেয়ার বলে অসংখ্য প্লেয়ার বলে শেষ করা যাবে না ভাই। এখন খেলা আছে ভাই, পরে কথা।
ভাই, আপনি ব্রাজিল না আর্জেন্টিনা?
ব্রাজিল কোন লোকে করে।
যারা খেলা বোঝে আর আর্জেন্টিনা কাপ দেখে খেলে ব্রাজিল কোন লইব।
মিউজিক।
Brazil Brazil Brazil.
ভাই কি ব্রাজিল সাপোর্টার না আর্জেন্টিনা? ফ্রান্স। মিউজিক। আমাদের সাথে আছে তহিদ ভাই। ভাই হচ্ছে one of the biggest blogger of Hasnabad. ভাইয়ের বিভিন্ন ব্লগ আপনারা হয়তো বা দেখিয়েছেন, এমন কোনো পাবলিক নাই যে ভাইয়ের ব্লগ দেখে না। তো সবচেয়ে মজার কাহিনী হচ্ছে ভাই হইতেছে ক্রেজি ফ্যান অফ ব্রাজিল। ভাইয়ের বাড়িতে প্রায় বিশ হাজার মধ্যে ব্রাজিলের পতাকা আছে, বিশ হাজারের উপরে।
বিশ হাজার উপরে। এটা আর্জেন্টিনা ফ্যান সচেতন করতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আর্জেন্টিনার ফ্যান। তা আমিও ব্রাজিল, ভাইও ব্রাজিল। জাতি জানতে চাই আপনি কি আসলে পাঁচটা কাপ নিচে থেকে ব্রাজিল সাপোর্ট করেন?
না না, আমি আসলে মন থেকে একজন ব্রাজিল সাপোর্টার, তাই এখন ব্রাজিল সাপোর্ট করি।
আচ্ছা, আর ভাইয়ে খুব ভালো ব্লগ করে, ভাইয়ের ব্লগ দেখবেন, ভাইয়ের পেজের লিঙ্ক কমেন্ট বক্সে থাকবে। আর ভাই আমি কিন্তু প্রমোট করে দিচ্ছি, পাঁচশো টাকা দিয়ে দিয়েন, ঠিক আছে ভাই?
রুল ভাই, আপনি কোন টিমের সাপোর্টার?
ব্রাজিল।
সো গাইস, এই তিনি হলেন একদম পুরা ইনসেন, একদম পুরা ক্রেজি ফ্যান ব্রাজিলের। আমি মাত্র এখান থেকে একালে ডিম নিলাম, তো ডিম পাঁচচল্লিশটা আলি। তো আমি ব্রাজিল ফ্যান হওয়ার কারণে তিনি আমার থেকে পাঁচ টাকা কম রাখছি। আর তার অনেক শখ, তিনি তার তার বাড়িতে একটা ত্রিশ হাতের পতাকা টাঙাবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের ভাবি আর্জেন্টিনার সাপোর্টার।
আমি ব্রাজিল সাপোর্টার দেখে শুধু ব্রাজিলকে সুন্দর করে দেখিয়েছি, কিন্তু সত্যি কথা সত্যি কথা হলো পুরো মাঠে শুধু আর্জেন্টিনার ফ্যান ফলোয়ার ছিল। ওয়েট দেখাই।
আচ্ছা ভাই, কি ব্রাজিল সাপোর্টার না আর্জেন্টিনা?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা।
আমি নাম্বার ওয়ান আর্জেন্টিনা।
Argentina. Argentina. ভাই তুমি, ভাইয়া তুমি কোন কোন টিমের সাপোর্টার? আর্জেন্টিনা। ভাই কোন টিমের সাপোর্টার?
আর্জেন্টিনা।
কোন টিমের সাপোর্টার?
আর্জেন্টিনা।
কাকা কোন টিমের সাপোর্টার?
আর্জেন্টিনা।
কাকা কোন টিমের?
আর্জেন্টিনা।
ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, আপনি আপনি আর্জেন্টিনাকে কেন সাপোর্ট করেন? Any reason?
Any reason, Argentina মূলত এটা একটা ভালোবাসা।
ভালোবাসা না?
হ্যাঁ, এই ছেলেবেলা থেকে আর্জেন্টিনা, আর্জেন্টিনা ভালো লাগে।
আর্জেন্টিনা আচ্ছা, সাপোর্টার না আর্জেন্টিনা?
ভাই। আর্জেন্টিনা।
ভাই আমি ব্রাজিল না আর্জেন্টিনা? কোন সাপোর্টার না? সেনেগাল। ঠিক আছে, সেনেগাল ফ্যান পাওয়া গেছে। আচ্ছা ভাই, কোন টিমে সাপোর্ট করো? আর্জেন্টিনা। আর্জেন্টিনা। ভাই কোন টিমে সাপোর্ট করো? আর্জেন্টিনা। আর্জেন্টিনা। ভাই সব আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। আর্জেন্টিনা।
ভাই কোন টিমে সাপোর্ট করো?
আর্জেন্টিনা ভাই। আর্জেন্টিনা।
আর্জেন্টিনা।
ভাই আর্জেন্টিনা।
তুমি লাগে না মেসিরে ভালো লাগে?
কেউ না, এরা তবে ইয়া লোক বাড়া তারা।
লোক বাড়া না? কেন কি করছে?
এরা ইয়া ভিন্ন জাত না, আমাদের মুসলমান ইয়া তারা টাকা দেয় না।
ঠিক।
মুসলমান জাত না।